আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী এবং উদ্যোক্তাগণ, আপনি কি এমন একটি মেশিন খুঁজছেন যেটা দিয়ে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত একদিনে ইনকাম করা সম্ভব? এই হলো আমাদের শক্তিশালী আখের মেশিন, যা দিয়ে ফ্রেশ, স্বাস্থ্যকর ও লাভজনক ব্যবসা খুব সহজেই শুরু করা যায়। এই মেশিনে মাত্র কয়েক সেকেন্ডেই রস বের হয়ে আসে, একদম ঝরঝরে, মিষ্টি ও স্বাস্থ্যসম্মত। এটি ফুড গ্রেড স্টিল দিয়ে তৈরি হয়, রসের গুণমান বজায় থাকে। এখানে ব্যবহৃত হয়েছে শক্তিশালী মোটর এবং এই মেশিনের নিচে চাকা লাগিয়ে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায়। এটি অপারেট করাও খুবই সহজ, এমনকি নতুনরাও সহজেই শিখে নিতে পারবেন। স্বাস্থ্য আমাদের প্রথম প্রাধান্য। এই মেশিনে এমন কোনো অংশ নেই যেটা আখের রসের মান নষ্ট করে। প্রতিদিন ব্যবহার শেষে পানি দিয়ে ধুয়ে সহজেই এটি পরিষ্কার করা যায়। এক গ্লাস আখের রস আপনি 20 টাকা থেকে 50 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। দিনে 100 থেকে 150 গ্লাস আখের রস বিক্রি করা খুবই সহজ এবং এখান থেকেই দিনে 2000 থেকে 2500 টাকা পর্যন্ত ইনকাম করা যায়। এটি খেলার মাঠে, রাস্তার পাশে, বাজারে কিংবা স্কুল কলেজ এলাকায় প্রচুর চাহিদা রয়েছে। আমাদের অনেক গ্রাহক এই মেশিন চালিয়ে নিজস্ব ব্যবসা শুরু করেছেন। গ্রামের ছেলে থেকে শহরের তরুণ সবাই এখন সফল উদ্যোক্তা। কেউ একজন বলে, আমি দিনে যা আয় করি মাস শেষে বুঝি আমার ধারণার থেকেও বেশি ইনকাম করতে পেরেছি। আমরা শুধু মেশিন দিচ্ছি না, সাথে দিচ্ছি ইনস্টলেশন, হাতে কলমে প্রশিক্ষণ এবং সার্বক্ষণিক সহায়তা। সারা দেশে ডেলিভারিও করছি। অর্ডার করলে আমাদের টিম আপনার গন্তব্যস্থানে আপনার সেই মেশিনটি পৌঁছায় দিবে। এটি শক্তিশালী মোটর, হাইজেনিক কাঠামো। এই মেশিন একবার কিনলে বহু বছর চালাতে পারবেন। বছরের এই সময়টা আখের রস বিক্রির সেরা সময়। আপনি যদি আয় করতে চান প্রতিদিন কয়েক হাজার টাকা, তাহলে এখনই ইনবক্স করুন বা ফোন করুন আমাদের নাম্বারে। একটি সিদ্ধান্ত আপনার জীবনের পথ বদলে দিতে পারে। এই মেশিন শুধু একটা মেশিন না, এটা হতে পারে আপনার নতুন আয়ের পথ, আপনার পরিবারের সুরক্ষা আর আত্মনির্ভরশীল জীবনের শুরু। এখনই সেরা সিজন। রোদের এই দিনে ঠান্ডা আখের রসের চাহিদা যেমন, ঠিক তেমনই আপনার সিদ্ধান্ত নেওয়ার এটিই সঠিক সময়। এটি স্বল্প মূলধনে লাভজনক ব্যবসা। শুরু করতে আজই নিচের দেওয়া যোগাযোগ নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।